বিদ্যাবধি জীবনম আনন্দাবিদ্যাবর্ধনম প্রতিপদম পূর্ণাম। কটা হলো? ভুলবেন আর কোনো দিন? কে কে ভুলতে চান হাত উঠান। ওকে। তারপরে হচ্ছে এছাড়াও আর যত কিছু থাকবে সর্ব আত্মস্নপনম। আমাদের রোগটা কোথায়? আত্মাতে। আমরা কে? আত্মা। রোগটা কোথায়? আত্মাতে। আত্মাতে কলুষতার জন্য। তো হরিনাম করলে আত্মা সম্পূর্ণরূপে স্নান করে শীতলতা প্রাপ্ত হবে। সর্ব আত্মস্নপনম, স্নপনম অর্থাৎ স্নান করা। হরিনাম করলে আত্মা সম্পূর্ণরূপে তার কলুষ থেকে মুক্ত হবে, অর্থাৎ সম্পূর্ণ কলুষ মুক্ত মানে তার স্বীয় স্বরূপে উদ্ভাসিত হবে। মানে কি, কোনো একটা জিনিস ময়লা সম্পূর্ণ চলে গেছে, তার মানে কি আসল রূপ প্রকাশ পেয়েছে। বুঝা গেল? ময়লা সম্পূর্ণ দূরীভূত হয়েছে, তার মানে কি? তা আসল রূপটা কি? জীবের আসল রূপটা কি? হ্যাঁ, জীবের আসল রূপ হচ্ছে কৃষ্ণের নিত্যদাস। জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্যদাস। নিত্যদাস মানে কি? 16 মালা করার সময় দাস, বাকি সময় দাস নয়। নিত্যদাস খালি এই জন্মের নয়, জন্ম জন্মান্তর। জীবের স্বরূপ হয় কৃষ্ণটা। সর্ব আত্মস্নপনম। এখন চিন্তা করুন, এইরকম জিনিস যদি আপনাকে কেউ দেয়, আপনার কীরকম লাগবে? কীরকম লাগবে? হ্যাঁ, আপনি যদি কোনো মোবাইল কোম্পানিতে চাকরি করেন, আর মোবাইলের মালিক যদি এইরকম সুবিধা দেয় যে আমার মোবাইল, হ্যাঁ, যে ব্যবহার করবে, এমন কোনো অ্যাপ্লিকেশন নাই এর মধ্যে নেই, জীবনে কোনো দিন চার্জ দিতে হবে না, আর রিচার্জ করার তো কোনো দরকারই নেই। আর যদি একটা নষ্ট হয়ে যায় দুটো পাবে।
তার তো আনন্দ।
তাহলে এই মোবাইলের কোম্পানির এজেন্ট হন, তাহলে আপনি কি করবেন? হ্যাঁ, কি করবেন? আপনি চাবেন সবার কাছে যেন এই মোবাইলটা যায়, অন্য সব কোম্পানি যেন বন্ধ হয়ে যায়। কি যাবেন? হরে কৃষ্ণ কোম্পানির পরম বিজয় হোক। হ্যাঁ, চাবেন কি না চাবেন? পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তন। এই যে হরে কৃষ্ণ মহামন্ত্র, এইরকম এত সুফল, তাহলে তার কি হওয়া উচিত? তার কি হওয়া উচিত? কি হওয়া উচিত? কীরকম বিজয় হওয়া উচিত? কীরকম বিজয় হওয়া উচিত? পরম বিজয় হওয়া উচিত। পরম বিজয় মানে কি?
লোকসভায় 540টা সিট, হরে কৃষ্ণ পার্টি আর কলি পার্টি দাঁড়িয়েছে। তো হরে কৃষ্ণ পার্টিকে কতটা সিট পেলে পরম বিজয় হবে? 540টা, এর অর্ধেক নয়। পরম বিজয় মানে 540টা। তো আমাদের এইরকম পার্টি যেন প্রত্যেকটা জায়গায় সিট আমাদের, হ্যাঁ, কোয়ালিশন করার দরকার নেই। তো হরে কৃষ্ণ মহামন্ত্রীর কী হোক, কোয়ালিশন সরকার মানে কি? কোয়ালিশন সরকার মানে কি? আমি যেটা চাই ওর কথাটা যদি না মানি তাহলে আমার গদিটা চলে গেল। এটা তো বুঝেন কোয়ালিশন সরকার। তো হরে কৃষ্ণ মহামন্ত্র কোয়ালিশন সরকার করবেন না, যে হরে কৃষ্ণ মহামন্ত্রের সঙ্গে একটু জ্ঞান অর্জন করি, একটু জপ, একটু তপস্যা, একটু যোগ, এগুলো কোয়ালিশন সরকার না, দরকার নেই। কেবল হরিনাম, আর কিছু দরকার নেই। হরিনামের কোয়ালিশন দরকার নেই, পরম বিজয় হোক। কারা কারা চান পরম বিজয়? হরে কৃষ্ণ মহামন্ত্রের পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। চিন্তা করুন, মহাপ্রভু কী যে জিনিস দিয়েছেন, আর দেওয়ার সাথে সাথে এরকম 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 গাইড বুকও দিয়েছেন যে আমার এই হরে কৃষ্ণ মহামন্ত্র এরকম দামি বস্তু, কল্পনা করা যায়? আর দাম কত? এটা দাম কত? কত? হ্যাঁ, বিনামূল্যে না? বিনামূল্যে। শ্রদ্ধা না থাকলেও আপনি শ্রদ্ধা নিয়ে যদি নাও বসেন, কারেন্ট ঢুকবে না? কিছুই দরকার নেই, ফ্রি। এই যে রাস্তা দিয়ে যারা যাচ্ছে তারা শুনতে পাচ্ছে না? মানে এমন এত দামি বস্তু বিনামূল্যে, চিন্তা করা যায়? শুধু তাই।